দেখছস, শাকিব খান আর বুবলি মিল্লা গেছে, দুইজনে মিল্লা আমেরিকা গেছে। শাকিব খান বুবলিরেই বেশি ভালোবাসে।
আরে অপুরে আগে আমেরিকা লইয়া গেছে, বুবলিরে তো পরে নিছে। অপুরেই বেশি ভালোবাসে।
কইছে তরে? তুই জানো সাকিব বুবলিরেই বেশি ভালোবাসে, বীরের সব সম্পত্তি লেখা দিব।
তুই কি সাকিব খানের শাশুড়ি লাগস? সাকিব খান তোরে ফোন কইরা কইছে যে সব সম্পত্তি বীরের নামে লেখা দিব?
হ, আমি সাকিবের শাশুড়ি লাগি। বুবলি আমারে ফোন করে কইছে বীরের নামে সব সম্পত্তি লেখা দিব, দেখিস।
জি না, সাকিব সব সম্পত্তি জয়রেই দিব, জয় বড় পোলা না।
এ লাগে তুই সাকিবের হরি লাগস, অপু তোর জি লাগে, তোরে ফোন কইরা কইছে।
হ, বুবলি তোর জি লাগলে অপু আমার জি। তুই সাকিবের শাশুড়ি লাগলে আমিও সাকিবের হরি লাগি।
আচ্ছা, আপনারা দুজন যে ঝগড়া করতেছেন, আপনার সম্পর্কে কি লাগেন?
আমরা দুজন সম্পর্কে বইন লাগি।
হ, বইন লাগে।
আচ্ছা, আপনারা যাদেরকে নিয়ে ঝগড়া করতেছেন তারা আপনার সম্পর্কে কি লাগে?
কিছু লাগে না।
কিছুই লাগে না।
তো তাদেরকে নিয়ে আপনারা দুই বোন কেন ঝগড়া করতেছেন?
জানি না আমার মা গো।